হজরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে এ তবে শোনা গো শোনো বেটা তোমার নানির বাড়ি আমি প্রায় দশ থেকে আট বছর পরে যাচ্ছি এ ব্যাটা বেটা তবে শোনা গো শোনো কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি খুঁজে খুঁজে পাই না বেরাদের ইসলাম সাবানি কিরাম আমার নামে যে বলছো গো মা জানি হাজার তারিকা তুল এটা হলো মদিনা যাওয়ার রাস্তা হাজার তারিকা তুলিয়ামিন এটা হলো

আপনি আমাকে চাদর দিয়ে ঢেকে রেখেছিলেন হযরতে জمیل আমিন আমাকে সারা পৃথিবীর রাস্তা চিনায় দিয়েছে নাল তাকবীর নারে রিসালাত মাসলা কে আলা হযরত পীর কা দামান ওয়ালি কা দামান গাউস কা দামান মুসলমান শোনা মানিকেরা আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে नाबी चिनार तो, तो फिक दान कर गुजरे को

মা কামে আবু আবা জায়গাতে আমার আব্বা জানের কবর কানা যাও তারি জন্য আমার আব্বার কবর কানা একটু জিয়ারত করতে যাই জোরে বলো সুবহানাল্লাহ আজকে দেও বল দেও হাবি কাদিয়ানি পাড়া দিয়ারা বলতেছে বলে কবর জিয়ারত তোরা চলবে না কি বলে না কবর করা যাবে না কবরে দোয়া করা যাবে না কবরে আজান দেওয়া চলবে না বলছে না কিন্তু বাবাজি মুসলমান বাইর এর যারা দুশ্মনী হবে তারা এই কথা বলবে যারা নাবি মুস্তাফার আসি কবরে বাবা তারা জীবনে এই কথা বলতে পারে না আমার নবীজি তিনার আব্বার কবর যদি জিয়ারত করতে পারে তাইলে বলন নাও আমরা কি আব্বা মায়ের কবর জিয়ারত করতে পারি না আচ্ছা বাপ মা কার কার বেঁচে আছে একটু হাত তুলে দেখি ইগো যাদের যাদের বাপ মা বেঁচে আছে একটু সেবা করেন সেবা করলে পরে বাবা দেখবেন মরার পরে জান্নাতি হওয়া যাবে বাপ মাকে যারা সেবা করবে না যতই নমাজ রোজা পড়ো না কেন এই নমাজ রোজা আল্লাহ দরবারে কবুল হবে না আমার নাবিজি বলতেছেন কোন ঘরে যদি মহিলা না থাকে ওই ঘরে কোনো বরকত নাই যেই ঘরে মহিলা আছে ওই ঘরে বরকত আছে জরুকর তাই বাবা যে মুসলমান অনেক ছেলে আছে দেখবে যদি প্রথম বিবির সন্তান যদি আপনার মেয়ে হয় তো মুখটা ব্যাকা হয়ে যায় হয় আর ব্যাটা হলে পরে তিন কেজি চার কেজি দশ কেজি করে মিষ্টি বিলি করে খাওয়ায় আমি তাকে বলবো শোনো ব্যাটা লাই ব্যাথা ব্যাথা এ বুঝেন না এখনকার ব্যাটা ব্যাথা বিটিরা হচ্ছে আসল মেয়ে বিটিদের বাড়িতে গেলে পরে বাপকে সম্মান করে খাওয়ায় আর বিটিরাই বাবা যে বাপকে মহাব্বত করে না করে না আজ ব্যাটা বিয়ে করার পরে সুন্দরী মেয়ে পাওয়ার মা বাপকে ভুলে যাচ্ছে ওকে কিভাবে মানুষ করলে কিভাবে খাওয়ালে সেটা দিকে খেয়াল নাই তাহলে এটা বাবা যে ব্যাথা ব্যাটা লাই ব্যাথা বাবা যে মুসলমান সুনা মানি আসুন আমার মা বন্ধের বলতে চাই এই যে বাবা যে একটা পর্দা করেছে না এই পর্দা এটা পর্দা করেছে তো এই পর্দা দেখা মিথ্যা পর্দা কেন মিথ্যা পর্দা এই কারণের জন্য বলছি জাল সাথে এলে তুমি পর্দা করো আর রাস্তাতে গেলে পর্দা নাই ঘাটে গেলে পর্দা নাই বাড়তে গেলে পর্দা নাই তাহলে ওর পর্দা মানালো কি গো মানাবে একজন মহিলা গোসল করতে নামছে পুকুরে তার বিটিকে বলছে বিটি বিটি

চাচা হয় ঠিক আছে মা আবার কিছুক্ষণ পরে মা আরেকজন আসছে বলে কে বলে মাসজিদের ইমাম মাসিদের ইমাম সাহেব ওরে বাবা রে দেখেন এইরকম ভাবে মাথাতে কাপড় দিয়ে এমন ভাবে ঘন্টা ফেলে দিয়েছে চার খলিবার পিরানি চলে তাই না মনে হচ্ছে চার কলিবার পিরানি কিন্তু বাবা যে মুসলমান সোনামানিকেরা আমি কথা বলতে চাই তোমার আব্দুর রহমানের কাছে পর্দা ফরজ হলো না করিমের কাছে পর্দা ফরজ হলো না ঝোলটুর কাছে পর্দা ফরজ হলো না মন্টুর কাছে পর্দা ফরজ হলো না আর মূলবি আসলে পরে তিন হাত ঘন্টা তাহলে পর্দা বলে পর্দা যদি করতে হয় পর্দা যদি করতে হয় রাস্তাতে পর্দা করো পর্দা যদি করতে হয় ঘাটেও পর্দা করো পর্দা যদি করতে হয় পুকুরেও পর্দা করো পর্দা যদি করতে হয় নদীতে পর্দা করো পর্দা যদি করতে হয় বাতারে পর্দা করো পর্দা যদি করতে হয় নিজের বাড়িতে পর্দা করো পর্দা যদি করতে হয় নিজের বড় ভাসুরের সামনে পর্দা করো নাকি এটা মিথ্যা পর্দা করেছে এই পর্দাতে লাভ হবে না এখনকার কিছু মা বোনের বাবা আছে জানেন এরা কি করে জানেন কিছুদিন নতুন নতুন বাবা চলতে চলতে মলবির মুখে ওয়াজ শুনে যায় এই পর্দা করে ফরজ একবার দূর বন্ধু আল্লাহ வால மோம்மா சாலா மோஹா தரத சரிக்கல பாக நபி மோம்மா মাদি আমার প্রাণ এটা আমি নিজের হাতে গজাল তৈরি করেছি বাবা যদি ভালো লাগে একটু শুভহানল্লা বলবেন বলবেন তো মাদিনায় আমার জান মাদি আমার প্রাণ ওই মাটিতে শুয়ে আছে নভি মোহামা দসাল্লাল্লাহ তালা আলেহ আল্লাহ মাদি আমার জান মদিনায় আমার প্রাণ মদিনাই আমার জান মদিনায় আমার প্রাণ ওই মাটিতে শুয়ে আছে নবী ওই মাটিতে শুয়ে আছে নবী মোহাম্মদ মদিনাই আমার জান মদিনায় আমার প্রাণ ওই মাটিতে শুয়ে আছে নবী ওই মাটি পেলে চক দিতাম আমি সুরমা বলে সুরমা বলে একবার জোরে বলেন মাটি রই মাটি পেলে চোখে দিতাম আমি সুরমা বলে সুরমা বলে মনের আশা কবল করো ও গরব মন যেতে চাই শুধু সোনার মাদিনা মন যেতে চাই শুধু সোনার মাদিনাও মাদিনাই আমার যান মাদিনাই আমার প্রাণ ওই মাটিতে শুয়ে আছে নবী মহা মাধ না বির আসি যারা হবে যাবে তারা শুধু জল সেতে জোরে বলুন জর আশ কি যার হবেন প্রেম কি যার হাবেত দেখলে পরে না বীর দেখলে পরে বুঝা যাই না বীর দিবানাও মন যেতে চাই শুধু সুনর মদিনাও মন যেতে চাই শুধু সুনর মদিনাও নদী আমার জন মদিনাই আমার প্রাণ

মা জাননি এটাই হলো মাকামে আবু আবা জায়গা যেখানে আমার আব্বা জানের কবর মাগো আমার আব্বা জানের একটু কবরটা জিয়ারত করে নি মা মা আমিনা উটুর উপর থেকে নামলে নামার পরে বাবা মা আমিনা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে ছাল লাগো আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো আমার ব্যাটার কতই না আদর হতো কতই না খুশি হতো এদিকে আমার নাবি মুস্তফা আব্বার কবরখানা জিয়ারত করতে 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 আল্লাহর কাছে বলতেছে বল আল্লাহ আজকে যদি আমার আব্বাকে আমি দেখতাম আমার মনটা ঠান্ডা হয়ে যেত গলি যাদা ঠান্ডা হয়ে যেত আমার নবী মুস্তফা তিনার আব্বা জানের কবর কানা বাবা জিয়ারত করে নিলেন কবর যখন বাবা জিয়ারত করে নেওয়ার পরে বেরাদুল ইসলাম মহাদেশ সামানি কি টুক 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 করে মার কাছে এসে বলতে গো মা জননী মাও আমার আব্বা জানের কবর কানা জিয়ারত করলাম গো মাও আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো গো মা জননী কতই না আব্বার সাথে আনন্দিত হতো মা আহু তালা না হাবতে যে বলে বেটা বেটা দুঃখ পেও নাও কষ্ট পেয়ো নাও যার দুনিয়াতে বাবা নাই তার দুনিয়ায় আল্লাহ আজে

মুসলিমরা মদিনাতে যখন পৌঁছে গেল পৌঁছে যাওয়ার পরে এখানকার ঘটনা যদি আপনার বলা যায় নানির বাড়িতে বাবা থেকে থেকে কি কি ঘটনা ঘটেছিল বাবা যে বলতে গেলে এক দিনের ব্যাপার আছে কদিনের এক দিনের এদিকে বাবা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নানির বাড়ির ঘটনাগুলো যদি বলি তো এই এক দিনে বলে ফুরাবে না বাবা থাকা যখন হলো তো মা আমি না বলছে বলে বেটা আমার শ্বশুর আব্বার কাছে আমি ছুটি নিয়েছি যে মাত্র এক মাসের জন্য এক মাস আমাদের থাকা হয়ে গেল এবার চলো আমরা মক্কার দিকে রওনা দিয়ে যেরকাল বিরা দন সালামু আদা সামানিকরাম যখন বিরা দ আর উটের উপর আমার নবী মুস্তাফা চললেন মা আমিনাও উটের পর চলছেন উম্মে মাইন উটে লাগাম ধরে টানতে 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 বাবাজি নিয়ে যায় নিয়ে যেতে যেতে বাবা আপনার আসমানে এত রদ এত রদ বাবা বালি গলায় এত তেতে রয়েছে আল্লাহর কি কুদরত আমার নবী মুস্তাফার মাথা মোবারকের উপরে বাবাজি আবুয়া গেল জানো ছায়া করতে করতে নিয়ে যায় জোর বলেন না সুবহানাল্লাহ হজরতি মা আমি না রাদি আল্লাহ তিনি বলতে যে বলে আল্লাহ গো একটা জায়গাতে যদি আরাম করা মতো জায়গা পেতাম এক আধ ঘন্টা বসে আমরা চলে যেতাম মক্কা থেকে বাবা ঘর পায় না কার কাছে গিয়ে আওয়াজ বহুত দূরে বাবা দেখতে পেলে একটা ঘর একটা ঘর ওই ঘরের কাছে গিয়ে মা আমি না খট খটখট করে আওয়াজ দিল ওই দরওয়াজা থেকে একজন ইহুদি বেরিয়ে আসলো ইহুদি বেরিয়ে আসার পরে বলছে কে তুমি বলে আমার নাম হচ্ছে আমিনা বলে বাড়ি বাড়ি হচ্ছে সোনার মদিনা আমার শ্বশুর বাড়ি হচ্ছে মক্কা জরোকান কিসের জন্য দরওয়াজা খটখট করে আবার দিল বলো বলে আর কিছু বলেন না আপনার বাইরে যে বৈঠকখানা আছে না এই জায়গাতে এক আধ ঘন্টা বসে আমরা মক্কা দিকে রওনা দেব বসতে দিবেন হাগো আমি না তুমি তো

আমি আগেই বুঝতে পারছি ইহুদিটা বলছে আমি আগে বুঝতে পেরেছি ওনার মাথার উপরে আবহাওয়া ছায়া করে আছে মানে এ যে মানুষ হতে পারে না আচ্ছা আমি না তুমি বলো তো তোমার স্বামীর নাম কি তখন উম আইমান বলছে বলে ভাই ইনার স্বামীর নাম হচ্ছে আবদুল্লাহ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার শ্বশুর আব্বার নাম হলো আব্দুল মুত্তালিব তিনার ব্যাটার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এদিকে বেড়া দাঁড়িয়েছে বলো আমিনা তুমি আমাদের পাড়ার মেয়ে তোমাকে আমার বইটাকে বুঝতে দেব কিন্তু ওই বাচ্চা ছেলেটাকে বুঝতে দেব না বাবারা আমার মা বনে যেমন এই কথা বলেছেন বলার পরে বেরাদ ইসলাম মহাজন সামানিকে রাবো এই কথা যখন আপনার বলা হলো এদিকে মা আমি না রাদি আল্লাহ তিনি বলতেছেন বলো গো ভাই তোমার বৈঠকে যদি আমাকে বসতে যদি না না দাও তাইলে পরে আমার বেটাকে যদি বসতে না দাও আমিও বসব না আমার বেটাও কে বসতে দেব না

যখন আপনার ওই হুদ বৈঠকে যখন আপনার বসলো না বাবা চলতে লেগে চলতে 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 আবার মা কামে আবো আবার জায়গা যখন পৌঁছে যাও আরে বেরাদেন শিলাম মাদা আমার নাবিজি বলছে বলো গোমা জননী আমার আব্বা জানের কবর একটু জিয়ারত করে নি গোমাও আসার সময়তে একবার করেছি আবার যাওয়ার সময়তে একবার করব আমার নাবি মুস্তফা তিনার রব্বার কবর জিয়ারত করেছিল ছোট কানে দুই বারো এ বাবাতে মুসলমান ভাইরাও যখন বা

সকাল হলে বাবা সিরিয়ালে পালা তাই না সকাল হলেই পরে বাবাজি আমরা মাঠের আড্ডায় সকাল হলে পরে মা বাবাকে দেখার টাইম আছে সকালবেলা তো উঠে ভালো নজরে মায়ের দিকে এক নজর তাকাবেন একটা মকবল হজর নেকি সব নেকি পাওয়া যাবে জোর কর এই বাবা দিয়ে সোনামানি বুকে হাত দিয়ে বলবেন যে কোন ছেলে মায়ের দিকে সকালে তাকিয়েছেন ঘুম ভাঙলে পরে তো আগে মোবাইল নিয়ে বাবা ফেসবুক তারপরে ইউটিউব মেসেঞ্জার চাট করতে ব্যস্ত এদিকে কয়েল মল্লিকার বিটির ফটো দেখবে কিন্তু মার ফটো জীবনে এরা দেখবে না দেখি ও মা কালা সুরে জন্মারাতে বেলা গোমা জননী এ বাবা এই জীবনের ভিতরে কথাগুলো না বললে পরে হয় না কেন জীবন তো শুধু বলবোই কিন্তু বেরাদের ইসলাম এই কথাগুলো আমার মা বোনদেরকে না বললে পরে এরা ঠিক রাস্তায় চলবে না দেখি বলছে আমার আল্লাপাক আল্লাহ তালা বলেছেন মহিলাদের মাথা থেকে নিয়ে পর্যন্ত ঢাকা হচ্ছে কোন মায়ের যদি পিঠ দেখা যায় তাহলে কি হবে মায়ের যদি শরীরের অঙ্গ প্রতাঙ্গ দেখা যায় ওই জায়গা গুলোকে জাহান নামে পড়াবে ও মা খালা শুনেছেন মা রাতের বেলায় মা জননী এই আমার মা বোনেরা স্বামীর এদেরকে সাজতে ভালো লাগে না যখনই বাবাজি স্বামী চলে যাবে কেরালায় দিল্লি বোম্বাই অমনি তিন হাজার টাকা দামের শাড়ি বের করে মাথাতে শ্যাম্পু লাগিয়ে দেবে গলাতে হাত দিবে বাবাজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবে আও ম্যাও ছেলেরা বলবে আও ম্যাও কে তাকাবি তাকা এখন তোদের আমি সরকার ভাবি তোর ভাই নাই বাড়িতে তোর ভাই আছে কেরালায় অসুবিধা কিছু না যত পারবে টাকা তোদের সরকার ভাবি আমি স্বামীর সম্মুখে তাদেরকে সাজতে ভাল লাগে না হাদিস শরীফ থেকে এটাও আছে কোন মহিলা যদি স্বামীর জন্য যদি সাজগোজ করে নফল ইবাদতের নেকি পাওয়া যাবে জোরে বলেন নফল ইবাদতের নেকি পাওয়া যাবে আমাদেরকে বলে মা বোনেরা স্বামীর জন্য সাজবেন এত আমার মা বোনেরা সাজে বাবাজি ওই পাড়া ঝোলটুর জন্যে ওই পাড়া মন্টুর জন্য ওই পাড়া সজবুরের জন্য ওই পাড়া আব আব্দুর রহমানের জন্যে কিন্তু বাবাজি মুসলমান সোনা মানিকেরা ও মা খালা আমি আগে বলেছি যে এই এলাকায়তে এসেছি লাশ দিনে হোমাপতে ওষুধ দিয়ে যাব কিন্তু মা জননি আপনাদেরকে বলতে চাই মা যদি জান্নাত যদি হতে চান খাতুনে জান্নাত কে মনে করো জান্নাত যদি পেতে চাও হযরতে রাবিয়া বসরি মন মনে করো জান্নাত যদি পেতে চাও হযরতে আসিয়া কে আপনার মনে করো জান্নাত যদি পেতে চাও হযরতে মা আমিনা কে মনে করো জান্নাত যদি পেতে চাও হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে মনে করো মরার পরে জান্নাতী যারা বলবেন না বাবা যে মুসলমান শোনা মানি আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের এই যে মসজিদের ইমাম সাহেব যোগ্য আলেম আছেন জি যদি প্রত্যেকটা ছেলে মেয়েরা যদি পড়তে যায় আচ্ছা বলেন তো এরা নাদান হবে নাদান হবে নাকি মূৰুক হবে শিক্ষা অর্জন লাভ করবে যරকম আর কিছু কিছু মানুষ জানেন ইমামদের দোষ দেয় আরে ইমাম সাহেব আপনার আমার ব্যাটা আপনি পড়াতে পাচ্ছেন না যে লালবাগে থাকি বাবা যে হ্যাঁ এখন প্রত্যেক দিন বাবা জুম্মা মসজিদে পাঁচ অক্ত নামাজে প্রত্যেক দিন মানুষ হতেছে মুসাল্লি হতেছে ষাট থেকে চুহাত্তরটা আশিটা নব্বইটা জরুর সুবাহ তো আপনাদেরকে বলতে চাই আপনাদের জুম্মা মাসিদ আছে ওয়াক্তে মাসিদ আছে বাবাজি জীবনী করাটাও আপনার এই জালসা করা বাবা ফরজও নয় ওয়াজুবও নয় শুনত না এটা হচ্ছে নফল ইবাদত তবে বাবাজি ফরজ নমাজ কাজা হয়ে যায় কেউ যদি ইচ্ছা যদি কাজা করে সেই ব্যক্তি হবে তাই জীবন শুনলেন মুখে দাঁড়িয়ে ছাড়েন জীবন শুনলেন আমার নবী মুস্তফা দুনিয়াতে কেমন ভাবে চলেছেন সেই রকম ভাবে তোমরাও চলো মরার পরে জান্নাতি হওয়া যাবে জোর বলেন বাবাজি যাই হোক একবার দূর ভরণ আল্লাহ सला सय सई दीन मौला मोहमाले सैद ते मौला मोहम मोहम्लो ताला ल